যারা লেয়ার মুরগি পালন করতে চান বা ভবিষ্যতে লেয়ার মুরগি পালন করবেন, তাদের একটা বিষয় লক্ষ্য রাখা উচিত। আপনি যাদের কাছ থেকে লেয়ার মুরগিগুলো সংগ্রহ করবেন, অবশ্যই সম্পূর্ণ ভ্যাকসিন দেওয়া রয়েছে কিনা সেই বিষয়টা ভালোভাবে জেনে নেবেন। কারণ একটা লেয়ার মুরগিতে যদি সম্পূর্ণ ভ্যাকসিন না করা থাকে, তাহলে কিন্তু আপনি যে কোনো সময় যে কোনো ধরনের রোগের সম্মুখীন হতে হবে। এই লেয়ার মুরগিগুলোকে বিশেষ করে Marek's vaccine, bird flu vaccine যে ভ্যাকসিনগুলো রয়েছে বিশেষ করে, সেগুলো কিন্তু প্রপারলি করার প্রয়োজন পড়ে। আর লেয়ার মুরগিগুলোকে পুলেট, অর্থাৎ পুলেট যখন হয়ে যায় একবারে সম্পূর্ণ ডিমে আসার আগ মুহূর্তে, তখন কিন্তু খাঁচায় তুলে ফেলা হয়। খাঁচায় তোলার ঠিক পূর্ব মুহূর্তে কিন্তু এই, এই, এই স্থানটা যেটা আপনারা অলরেডি বর্তমানে দেখতে পাচ্ছেন, এই মুরগিগুলোকে খাঁচায় তোলার পূর্ব মুহূর্তে কিন্তু এইভাবে লালন পালন করা হয়। দেখেন, লেয়ার মুরগি কিন্তু খুব সহজেই তাদের বাসস্থান নষ্ট করে না, কারণ তাদের যেই বাসস্থান রয়েছে সেই বাসস্থানটাকে বালি দিয়ে পালন করা হয়। ম্যাক্সিমাম সময় তারা বালি ব্যবহার করে। বালির উপরে মুরগি লিটার খুব সহজে নষ্ট হয় না, নষ্ট হলেও সেটা খুব দ্রুতই সেরে যায়। এখানে অ্যামোনিয়া গ্যাস তৈরি হয় না। লেয়ার মুরগিতে সবচেয়ে কার্যকারী বিষয় হচ্ছে ভ্যাকসিন, দ্বিতীয়ত হচ্ছে মুরগির ঠোঁট। এই দুইটা জিনিস যদি প্রপারলি করা থাকে, তাহলে আপনি লেয়ার মুরগি পালন করে ভবিষ্যতে স্বাবলম্বী হতে পারবেন। লেয়ার মুরগি বলতে আমরা বাজার থেকে যে সকল লাল ডিম কিনে খাই, সেই মুরগিগুলোকে লেয়ার মুরগি বলা হয়।